ম বেলা খায়রাক মাসি দেখি তক নি ত মুতাদের থ ক থ ককসাা নাকল থেকে এং এধনীতি থিমা পাতে মন ত ফাসালন সারকনি সমিতকলাম উ গডছহা ক ককছিল ছাম। ঠেতা রক ববাকন নখুক চাক মং হরফনাগর লাখ। বেলাকে উুম আম নক খা আর কবা। লুকুরক নক বলংগো না হর পাতি মঙ্গু হই তংর ফা সালো হরনো নাইকলবে গন্ডা ছড় এক চুয়াল্লিশ ধারা জারি লগে সেন্ট্রেল ফোর্সারাই গন্ডা পাতি অপাটিমতি কক তে কক ফিরক মঙ্গ ত্রিপুরা প্রদেশ বিজেপি আচুফা রাজীব ভট্টাচার্য শাখা কক শাখা অপাটিমেখিনাই আবো হজা। মকল বাকি আর ও ককটমা নাহারে বতঙ্গ তে আলাইদা আর ও কবাক ব্রিন্দি আর কোনটা জাখা আর ও যেতে কে টংকসং মানে নি চাইতক জাগাই টংগো জেরক দেরা মুং আংখা বরকন বাইকে সবাসু খলাই মান অবরকনতি নাইকল বে দেখতো সাজাখা এটা দুঃখজনক এটা হওয়া বাঞ্ছনীয় না তো সে ব্যাপারে গতকালকে রাত্রিবেলা আমার সঙ্গে স্থানীয় নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও সে ব্যাপারে সজাগ দৃষ্টি নিয়ে সেখানে খোঁজখবর রাখছেন এডিশনাল ফোর্স পাঠানো হয়েছে এবং সেখানে যাতে শান্তি কায়েম হয় তার জন্য প্রচেষ্টা চলছে গন্ডা ছড়ানি পাত এবং নৈতিক কচাম মানিক সরকার শাখা মঞ্চে অকরা বাইক অপরক নৈতিক আলো হর ওয়াইনি কক শাখা তঙ্কসাং কিফলি তোমাদের বাকে শাখা চায় তঙ্কসাং নার্গী তানি ওখানকার মানুষ যা টেলিফোনে বলছে আগুন আগুন লাগিয়েছে ডিটেলটা না চট করে বলা যাবে ওইখানকার এটা মানে কারা কেমন করলো কোন আক্রান্ত হলো এভাবে বিষয়টা উপস্থিত করতে যাওয়া ঠিক হবে না তাহলে সুযোগ সন্ধানেরা এর থেকে সুযোগ নিয়ে পরিস্থিতিকে আরও খারাপ দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি আমরা চাই শান্তিপূর্ণ নাইকলবাদে হাতিনি উল হাতি বাহাইকে আনন্দ মেলানো ককমু রোহিত খা গন্ডা ছড়া শিকলানি লংমা চমা তে নক হোগ সাকরুপমা পাতি মু তুই যত বারজার নাইকল বদল বিজেপি অ ককশিল চামু রেখা সিপিএম হাসতে কম সঙ্গে জিতেন চৌধুরী ককশিল চামু এবং কক সাতানি ও বর্ষাখা তীব্র মতাবো আবনি আবহাকে বারজা ইয়াচাকি নাই সিপিএম বদলের বখা থেকে বকয় মু না রেখা তঙ্কসং যেতে তা দেরাথুং আবনি বাঘিনো বর্ষাখা বলেছি যে এসপি কে পাঠালে হবে না একজন সিনিয়র মোস্ট একজন অফিসার কে পাঠান বলেন ঠিক আছে আমি একজন আইসি শুধু তাদের সাথে না যেহেতু এই সময় এতে সবাই এগিয়ে আসা দরকার আমি বিজেপি নেতাদেরও ফোন করেছি কন্যা সাথে যাদের সাথে আছে আপনারা নামুন সবাই মিলে যদি নামেন চেহারা দেখান কথা বলেন থামানো যাবে তো কি অপিল করছি

গতকালকেও আমরা ডিজিপির সঙ্গে মিলিত হতে গিয়েছিলাম পুলিশের প্রধান কার্যালয়ে এবং সেখানে এলো উপস্থিত ছিলেন ওনাকে এই ঘটনা আমরা অভিহিত করেছি গন্ডা সরা খাইরকমা সিংসা পাতি মতি যত রং বদল নি নেতা রক্ন খা হামে সরাই সরাই সালাকে বরক নি যতন যত নায় হাস্তেও হাসতে তংকচাং নার্গৈ তন নিবাগ নিউজ টুডে